লা ইলাহা ইল্লাল্লাহ, জিতবে এবার দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
এইটা মৌলানা নামের কলঙ্ক। এ বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি এক লক্ষ বার এক কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়।
দুই একটা ভোট পাওয়ার জন্যে অনেকে ইসলামিক নেতাও দাবি করে, দুই একটা ভোট পাওয়ার জন্যে হিন্দুদের পূজায় গিয়ে শুকরিয়া আদায় করে, আমি এই যে পূজা আসতে পারলাম এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। মোহতারাম হাজিরিন, বড় ঘৃণার সাথে কথাগুলো বলি। হযরত থানবীর এই কথা পড়ে পড়ে গেল, হায় মানুষ যদি তার জবানের গুনাহকে বন্ধ করতে পারত, মানুষ যদি আল্লাহকে সময় মতো রাখতে পারত, আমার মালিক খুশি হয়ে যেত। এজন্য জবানে তালা লাগায় দেন, গীবত বন্ধ করে দেন, শিরক বন্ধ করে দেন। আবার কেউ কেউ তো এই জবান দিয়ে, কেউ কেউ তো এই জবান দিয়ে আল্লাহ পাকের মহান হুকুম কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা সম্পর্কে আল্লাহ বলছেন রোজা ফরজ। কেউ কেউ কাউকে খুশি করার জন্য বলতেছেন বাংলাদেশে রোজা আর পূজা হলো এক সমান। কোন কাতারের মুসলমান হলে রোজার সাথে পূজার উদাহরণ দেওয়া যায়। আবার কেউ কেউ তো এরকম একটা ভোট পাওয়ার জন্যে, ভোটের নেশায়, নেতা হওয়ার নেশায়, ক্ষমতার নেশায় কেউ কেউ তো বলতেছে আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, তারা হিন্দু ছিল, আমরা মুসলমান হয়েছি। হিন্দু মুসলমান ভাই ভাই। মোহতারাম হাজিরিন, এজন্য আজকের আমার এই বয়ানটা প্রত্যেকটা মায়ের, প্রত্যেকটা জাতির আমার এই বয়ানটা মনে রাখা দরকার। গুনাহের পাঁচ দরওয়াজা, প্রথম দরজা হলো জবান। জবানটাকে বন্ধ করে দেয়। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের আঠারো নম্বর আয়াতে বলেন, ও নবী, উম্মতকে সতর্ক করেন, মুখে যা আসে তা যেন না বলে। কেন? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও নবী, উম্মতকে শোনায় দেন, আমি এরকম একজন ফেরেশতা সদা সর্বদা নিয়োজিত করেছি, বান্দা যা বলবে ফেরেশতা তাই লিখবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সূরাতুল ইনফিতারের এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, দুইজন ফেরেশতা তোমাদের কাঁধে আছে, খবরদার মুখে যা আসো তা তুমি বইলো না। শুধু তাই না, আল্লাহ পাক বলেন তোমার মুখে তালা মেরে দেওয়া হবে। সূরাত ইয়াসিনের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক আপনাকে আমাকে ডাক দেয়া বলেন, হায় মুসলমান, কিভাবে বললে, কোন ভাষায় বললে, কোন তরিকায় বললে মুসলমানের দিলে আল্লাহর কথাগুলো প্রবেশ করাতে পারবো, রাসূলের কথাগুলো প্রবেশ করাতে পারবো, আমার তরিকা জানা নাই। আল্লাহ নিজে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। দোস্ত, লম্বা সময় আমার কাছে নাই, পনেরো মিনিট সময় আমার, আলোচনা করতেছিলাম। আল্লাহ নিজে বলেন, নবী আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। উম্মতকে সতর্ক করে দেন, জবান দিয়ে যেন যা কিছু তা না বলে। আমি কিয়ামতের ময়দানে জবানটাকে তালা মেরে দিব, হাত কথা বলবে, পা কথা বলবে, মালিকের সামনে পা দাঁড়ায় বলবে, মালিক তোমার এই বান্দাগুলো হিন্দুদের পূজায় গিয়ে ওরা শুকরিয়া আদায় করেছে, হিন্দুদের পূজায় গিয়ে তোমার বান্দারা বলেছে রোজা আর পূজা এক সমান, হিন্দুদের পূজায় গিয়ে সামান্য কয়েকটা ভোটের জন্য বলছে আমাদের দাদারা, আমাদের পূর্বপুরুষেরা এরা হিন্দু ছিল, এখন আমরা মুসলমান। এজন্য আমার ভাই জবানকে গুনাহ থেকে মুক্ত রাখে এক নম্বর দরওয়াজা। সংক্ষেপে বলি, দ্বিতীয় নম্বর গুনাহের দরজা হলো চোখ। চোখের মাধ্যমে সিনেমা দেখি, বেগানা নারী দেখি, অনেক গুনাহ করি, চোখের গুনাহগুলো বন্ধ করে দেওয়া। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। ব্যাখ্যা করার মতো সময় নেই। আল্লাহ বলছেন ওই বান্দাগুলো জাহান্নামে যাবে যাদেরকে চোখ দেওয়ার পরে ভালো কোনো কিছু দেখে না, শুধু চোখ দিয়ে গুনাহ করে। দ্বিতীয় নম্বর গুনাহের দরওয়াজা, তৃতীয় নম্বর গুনাহের দরজা হলো, তৃতীয় নম্বর গুনাহের দরজা হলো কান। আসেন দোস্ত, একটু কানের কথা না বললেই নয়। আল্লাহ এই সূরাতে, আল্লাহ তাআলা এই সূরাতেই বলছেন, সূরাতুল আনআমের একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। হাবিব আমার, আমি আমার বান্দাকে কান দান করেছি, সে কান দিয়ে ভালো কোনো কিছু শোনে না, সে গান শোনে। এখন তো এমন একটা সময় আপনি আমি চলতেছি, রাতে ঘুম আসে না, যুবক থেকে শুরু করে, যুবক বলবো না, শিশু থেকে শুরু করে একেবারে দাদা পর্যন্ত, কবরের যাত্রী পর্যন্ত আমাদের অভ্যাস হয়ে গেছে মোবাইল না দেখলে আমাদের ভালো লাগে না। দেখতে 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 চোখ পেরেশান হয়ে গেছে, কান তো পেরেশান হয় নাই। এজন্য চাচা মিয়া, বুড়া মিয়া, দাদা মিয়া, যুবক বন্ধু রাত্রেবেলা কানের মধ্যে হেডফোন লাগায়া গান শুনতে শুনতে ঘুমায় গেছেন। আল্লাহ মাফ করেন, যদি এমতো অবস্থায় আপনার কাছে আজরাইল চলে আসে, তো এমতো অবস্থায় যদি গান কানের মধ্যে হেডফোন লাগাইয়া রাতে ঘুমায় গেছেন, এমন সময় যদি আপনার কাছে আল্লাহর মেহমান আজরাইল চলে আসে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু এমন এক আশ্চর্য জিনিস দুনিয়ার কেউ অস্বীকার করতে পারে না। আল্লাহকে অস্বীকার করার মানুষের অভাব নাই, নবীকে অস্বীকার করার মতো মানুষের অভাব নাই। ফেরাউন পর্যন্ত আল্লাহকে স্বীকার করেছে, আল্লাহ একজন আছে, আমি তার বড় খোদা দাবি করেছে।
মুহতারাম হাজিরিন, আল্লাহ মাফ করেন, আজরাইলই যদি চলে আসে, আজরাইলই যদি চলে আসে আর জানটা কবজ হয়ে যায়, আজরাইলকে জিজ্ঞাসা করা হবে, আজরাইল আমার বান্দাকে, আমার গোলামকে কোন অবস্থায় তুমি জান কবজ করে নিয়ে আসছো? আজরাইলের চেহারাটা কালো হয়ে যায়। চেহারা কালো কেন আজরাইল? চেহারা কালো কেন ফেরেশতা? তখন বলবে, মালিক লজ্জায় বলছি আপনার কাছে, আপনার গোলামকে গোলাম অবস্থায় দুনিয়া থেকে আনতে পারি নাই। আপনার গোলাম বিদ্রোহী ছিল, গান শুনতে ছিল, গান শুনতে শুনতে ঘুম চলে আসছে, এরকম সময় আমি তার জান কবজ করেছি। বলেন এবার ছেলে হোক, মেয়ে হোক, যুবক হোক, যুবতী হোক, এমতো অবস্থা যদি মারা যায়, মুসলমান হওয়ার পরেও আমার স্থানটা হবে জাহান্নামে। এজন্য আমি আমার বন্ধুদেরকে সংক্ষেপে বলবো, গুনাহের তৃতীয় নম্বর দরজা হলো কান। এই কানকে গুনাহ মুক্ত রাখা। গুনাহের চতুর্থ দরজা হলো হাত। হাতের মাধ্যমে আমরা জুলুম করি, হাতের মাধ্যমে কারো গায়ে হাত দেই, হাতের মাধ্যমে কাউকে আঘাত করি, হাতের মাধ্যমে সিগনেচার করে ঘুষের টাকা আদায় করি। শুধু তাই না, এই যে চলে আসছে আমাদের সামনে ভোটের সময়, নির্বাচনের সময়, এই নির্বাচনের সময় এই হাত দিয়ে সাক্ষী দিব কাকে ভোট দিলেন। আমি বলি না আপনি বিএনপিকে ভোট দেন, আমি বলি না আওয়ামী লীগকে ভোট দেন, আমি বলি না চরমোনাইকে ভোট দেন, আমি আপনাকে সতর্ক করে গেলাম দোস্ত। গুনাহের চতুর্থ দরজা হলো আমার হাত। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত কথা বলবে মালিকের সামনে। অনেকে এক হাজার টাকা পেয়ে কোনো ফাসিককে ভোট দিতেছে, এক হাজার টাকা পেয়ে এমন মানুষকে ভোট দেয়, সেও জানে লোকটা বড় দুষ্ট, লোকটা বড় খারাপ, এরপরও তাকে ভোট দেয়। আল্লাহর আদালতে হাত দাঁড়ায় বলবে, মালিক টাকা খেয়ে সে একজন গুনাহগারকে নেতা বানানোর জন্য ভোট দিয়েছে, নেতাও হয়ে গেছে। এজন্য আল্লাহ হাতকেও জিজ্ঞাসা করবে। গুনাহের পঞ্চম দরজা, শেষ কথা আমার, গুনাহের পঞ্চম দরজা হলো পা। পা দেয় হেঁটে হেঁটে সিনেমায় যাব, পা দেয় হেঁটে হেঁটে গুনাহের কোনো কাজে যাব, আবার পা দেয় হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজ পড়ব। এই গুনাহের পাঁচটা দরওয়াজা যদি আপনার আমার বন্ধ হয়ে যায়, তাহলে আপনার আমার সুন্দর একটা জীবন শুরু হয়ে যাবে। কেমন? এরপরে যখন গুনাহের পাঁচ দরওয়াজা বন্ধ হয়ে যাবে, আমি মসজিদে যাব, নামাজে দাঁড়াবো, তাহাজ্জুদে দাঁড়াবো, কোরআনের তেলাওয়াত নিয়ে বসবো, আমার ইবাদতের মধ্যে মজাই মজা। হযরত ফাতেমা জোহরা এমন একজন মানুষ ছিলেন যার এই পাঁচটা গুনাহের দরওয়াজা বন্ধ ছিল। এই পাঁচ দরওয়াজা বন্ধ থাকবার কারণে ফাতেমা জোহরা আল্লাহ পাকের কাছে নালিশ করেছেন। তিন মিনিট সময় আছে বাবা, নামাজের সময় আছে আঠারো মিনিট, আমার সময় আছে তিন মিনিট। তিন মিনিট পরে আলোচনা শেষ হয়ে যাবে। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মা ছিলেন, এমন একজন বোন ছিলেন, এমন একজন বান্দি ছিলেন যার পাঁচটা গুনাহের দরওয়াজা বন্ধ। এবার আসেন, উনি নামাজে কেমন মজা পাইতেন। মাত্র দুই রাকাত নামাজ পড়তেন, এরপরে ওনার রাত্রি শেষ হয়ে যাইত। সুবহানাল্লাহ।
নবীজির কাছে হযরত জিবরাইল আসছে, ও নবী, ফাতেমা আল্লাহর কাছে বিচার দিয়েছে। কি বিচার দিল আমি থাকতে? হযরত জিবরাইল বলেন, নবী আপনি ঘাবড়ায়েন না, নবী চিন্তা করেন না, পেরেশান হবেন না, আপনার ফাতেমা কি বিচার দিয়েছেন এটাও শোনেন। কি বিচার দিয়েছেন? হযরত জিবরাইল বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ফাতেমা আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক আমার, রাত্রটা এত ছোট বানাইছে, যদি রাত্রটা বড় বানাইতা, মাত্র দুই রাকাত নামাজ পড়ার পরে আমার রাত্র শেষ হয়ে গেল, চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারি নাই। ও মালিক, যদি তোমার রাত্রটা আর একটু বড় বানাইতা তাহলে চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারতাম। কারণ হযরতে ফাতেমা জোহরা তার গুনাহের দরজা খোলা ছিল না, গুনাহের দরওয়াজাগুলো বন্ধ করবার কারণে, বন্ধ থাকবার কারণে ইবাদতে মজা পাইতেন। খোদার কসম করে বলি যুবক বন্ধু আমার, পর্দার আলের মা, খোদার কসম করে বলি, আপনিও যদি গুনাহের এই পাঁচটা দরওয়াজা বন্ধ করতে পারেন তাহলে আপনিও ফাতেমার মতো নামাজে দাঁড়ায় যাবেন, দুই রাকাত নামাজে রাত্র শেষ হয়ে যাবে। এজন্যই তো একজন কবি বলেন, আরে আকিল না হো গাফিল, আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, আজ ভি জানা কাল ভি জানা, জানা তো একদিন হয়। একজন কবি ডাক দিয়ে বলেন, দুনিয়ার আকেল মান, দুনিয়ার জ্ঞানী মানুষেরা শোনো, তোমাদেরকে দুনিয়া ত্যাগ করতে হবে। দুনিয়াতে কেউ এসে থাকতে পারে নাই। বাবা আদম লম্বা সময় হায়াত পাইছেন, এরপরেও তাকে বিদায় হইতে হয়েছে। ফেরাউন বড় ক্ষমতাধর ছিল, তাকেও বিদায় হইতে হয়েছে। সর্বশেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের বাণী, তিনিও আসলেন, তিনিও বিদায় নিয়ে নিলেন। সুতরাং তোমাকে আমাকেও বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার আগে গুনাহের পাঁচটা দরওয়াজা দোস্ত বন্ধ করে দাও, ইবাদতের মধ্যে মজা নিয়ে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিয়ে দাও, আল্লাহ খুশি হয়ে যাবে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন নিজেদেরকে ঈমানদার দাবি করেন, মুমিন দাবি করেন, আল্লাহ ডাক দিয়া বলে মুমিন, আল্লাহ ডাক দিয়া বলেন নবী, মুমিনের একটা গুণ হলো রাত্র কখনো তাহাজ্জুদ ছাড়া কাটাবে না। আপনার আমারও কোনোদিন তাহাজ্জুদ ছাড়া রাত্র কাটবে না যদি গুনাহের পাঁচটা দরওয়াজা বন্ধ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে গুনাহের পাঁচ দরওয়াজা বন্ধ করবার তৌফিক দান করে, আমিন। আবারও বলি সংক্ষেপে, এক নম্বর গুনাহের দরজা হলো জবান, দুই নম্বরে চোখ, তিন নম্বরে কান, চতুর্থ নম্বরে হাত, পঞ্চম পা। মুহতারাম হাজিরিন।